হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মামা মনে যাব বলে আমি মোহাম্মদ নজিবুল হোসেন শিবা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখবো নাস্তা, গরিবের নাস্তা। এটা হচ্ছে ইরানি পরোটা, আমাদের গরিবের ইরানি পরোটা। এবং ইরানি পরোটার সাথে আছে এবং এটা কি তুরানি ডিম, ইরানি পরোটার সাথে তুরানি ডিম। এই ডিমটা হচ্ছে এটা ডাইনোসরের ডিম, অনেক ছোটো ভুলবশত দিয়ে দিয়েছিল, আমি নিয়ে এসেছি অর্ডার করে। তো আমি আজকে ডাইনোসরের ডিম দিয়ে ইরানি পরোটা দিয়ে খাবো, মচমচে লাল লাল টকটকা। তো আমাদের খাবারটা হচ্ছে অন্যরকম, তাই আমি সবাইকে অন্যরকম খাবার দেখাই, গরিবের খাবার যাকে বলে। এটার দাম হচ্ছে, ইরানি পরোটার দাম হচ্ছে মাত্র 6.5 টাকা। এবং ডাইনোসরের দাম, ডিমের দামটা অনেক বেশি, কারণ এটা আমি ইম্পোর্ট করে এনেছি। এটার দাম হচ্ছে ডোরেমনের গ্যাজেট থেকে, ডোরেমনকে বলে আমি এটা ইম্পোর্ট করে এনেছি। এটার দাম পড়ছে 74 লক্ষ টাকা। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, বাই বাই। ভিডিওটা এই জন্যই। আসসালামু আলাইকুম, বাই বাই, ধন্যবাদ।